DEVদার ছেড়ে দেওয়া ছবি তাহলে এখন মিঠুন চক্রবর্তীর হাতে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা আপডেট দেবো, সেটা হচ্ছে রাজ চক্রবর্তীর আপকামিং ছবি নিয়ে। রাজ চক্রবর্তীর আপকামিং ছবি হতে চলেছে একটা, যেটা বিগ বাজেট অ্যাকশন ছবি হতে চলেছে। এই খবর তো আমরা বিগত অনেক দিন জুড়ে পাচ্ছিলাম এবং DEVদা নিজে এই ছবিটি ছেড়ে দিয়েছেন। কেন বলছি এই কথাটা? প্রথমত আজকে আনন্দবাজারের আনন্দ প্লাসের সেই খবরটি বেরিয়েছে। আগে এখানকার খবরটা দিয়ে নিই, তারপরে DEVদার সাথে এই ছবিটার কী সংযোগ, কী বৃত্তান্ত, সেটা আমার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমত তোমাদের সাথে মেন যে খবরটা মানে উদ্যোগটা দেওয়া, সেটা হচ্ছে যে রাজ চক্রবর্তী একটি অ্যাকশন ধর্মী ছবি করতে চলেছেন, বিগ বাজেট অ্যাকশন ছবি, যেটাতে কো প্রডিউস করতে চলেছে বা প্রডিউস করতে চলেছে, কো প্রডিউস না, একদম পুরোপুরি প্রডিউস করতে চলেছে মিঠুন চক্রবর্তী। DEVদার সময় এই ছবির বাজেট শোনা গিয়েছিল প্রায় 20 কোটি টাকা, তবে এখন হয়তো মেবি এত টাকার বাজেট হবে না। তবে এটা একটা লিমিটেড বাজেটের ভিতরেও একটা অ্যাকশন ছবি হতে চলেছে, মাস কমার্শিয়াল পট বয়লার ছবি, যেটা রাজ চক্রবর্তী যে ছবির জন্য রিনোন সেই ছবিটি হচ্ছে। এবং হিরো হিসেবে কাকে রাখা হয়েছে তুমি ভাবতে পারবে না, মিঠুন চক্রবর্তী। মানে ওনার যা এজ এখন, উনি অনেক দিন বাদে আবার অ্যাকশনে কামব্যাক করছেন মিঠুন চক্রবর্তী। ওদিকে রাজ চক্রবর্তীও যদি দেখি তাহলে বড় পর্দায় কিন্তু অনেক দিন বাদে এরকম মাস কমার্শিয়াল পট বয়লার ছবি বানাচ্ছেন। এবং Raj Chakraborty believing in commercial film, এবং খুব সুন্দরভাবে তিনি বিলিভ করেন বলেই যা তা দেখিয়ে দেন এমনটা কিন্তু নয়। রাজ চক্রবর্তী কিন্তু খুব যত্ন সহকারে কমার্শিয়াল ছবিটা বানাতে পারেন। এটা কিন্তু মানে এত সকাল সকাল আমার এই ভিডিওটি তৈরি করার একটাই কারণ, এই কারণটা। তো বন্ধুরা, এখানে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে SVF এই ছবিটার আবারও প্রযোজনা করছে এবং অনেক দিন বাদে বলো দুর্গা মাইকি লাস্ট ছিল রাজ চক্রবর্তী SVF এর কোলাবোরেশন, আবারও অনেক দিন বাদে কিন্তু তাদেরকে পাওয়া যাচ্ছে, যদিও বলো দুর্গা মাইকি খুবই খারাপ একটা ছবি ছিল। এবার যদি আসি একটা একটা করে পয়েন্টে, বন্ধুরা খুব বিশেষ করে জানা যাচ্ছে যে মিঠুন চক্রবর্তীর কিন্তু এখনও ছবির গল্পটাই ভালো লেগেছে, এখন অবধি কিন্তু ছবির চিত্রনাট্য তৈরি হয়নি এবং ছবির চিত্রনাট্য না শুনে মিঠুন চক্রবর্তী থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে কিন্তু একটা সংশয় চিরকাল থেকেই যাচ্ছে। আচ্ছা, মিঠুন চক্রবর্তী সোহমের প্রযোজনা সংস্থায় শাস্ত্রী বলে একটি ছবি করতে চলেছেন, সেটাও আমরা সবাই জানি। এবং মিঠুন চক্রবর্তী কিন্তু অলরেডি কাবুলিওয়ালা রিলিজ করতে চলেছে। এবং মিঠুন চক্রবর্তীর যেটা মেন সেটা হচ্ছে যে ভোট আসতে চলেছে, সেই সময় ডেট পাওয়া যাবে না, যে সময় হয়তো মেবি ভোটের সময় এই ছবিটা শুটিং হবে। তো এই ছবিটা মিঠুন চক্রবর্তী যে ফাইনাল ফেস সেটা এখনও অবধি একদম বলে দেওয়া যাচ্ছে না, তবে এখনও অবধি ওই 80-90% শিওর ধরা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী এই ছবিটার ফেস, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু একটা সুন্দরভাবে ধরা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে রাখি, এবার লাস্ট যে কনফ্লিক্ট পয়েন্ট সেটা হচ্ছে DEVদা। বন্ধুরা, রাজ চক্রবর্তী একটা কমার্শিয়াল ছবি, পটবয়লার অ্যাকশন ছবি গল্প নিয়ে DEVদার কাছে গিয়েছিলেন। DEVদা সেই ছবিটাকে রিজেক্ট করে, তার কারণ হচ্ছে DEVদার নিজের লাইন আপ রয়েছে প্রচুর। DEVদা বলে আরও নানান কারণ রয়েছে, যে কারণগুলো আমাদের পার্সোনাল থাক, রাজ আর আমার পার্সোনাল থাক, এই উক্তি কিন্তু DEVদা নিজে বলেছিল। এবার এই ছবিটি মানে সেই ছবিটাই কি এই ছবিটা? বন্ধুরা, আমার যেটা মনে হয় সেই ছবিটারও প্রযোজনা সংস্থায় কে ছিল? SVF। সেই ছবিটাও রাজ চক্রবর্তীরই করার কথা ছিল, তাহলে কেন DEVদা করলেন না? তার মানে নিশ্চয়ই সেই ছবিটার কিছু প্রবলেম ছিল বা DEVদার নিজস্ব কিছু প্রবলেম ছিল।
আমার মনে হচ্ছে সেই ছবিটাই এই ছবিটা, মানে DEVদার রিজেক্ট করা ছবি এবার মিঠুন চক্রবর্তী হাত দিতে চলেছেন। দেখা যাক যে এই ছবিটা কেমন হয়। এই ধরনের গল্প না মানে ইন্ডাস্ট্রি সম্পর্কে জানতে খুব ভালো লাগে যে এই দেব রিজেক্ট করে দিয়েছে, এটা মিঠুন চক্রবর্তীর কাছে। তুমি ভাবো আজ থেকে 5 বছর আগে তুমি যদি 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর এরকম টাইম পিরিয়ডের ভিতরে তুমি যদি জানতে পারতে এটা যে এরকম একটা ক্যারেক্টার, মানে ধরো জিৎদার রিজেক্ট করা ছবি DEVদার কাছে এসেছে বা জিৎদার রিজেক্ট করা ছবি সোহমের কাছে গেছে, এই জিনিসটা যদি তুমি সঙ্গে সঙ্গে চটজলদি জানতে পারতে কেমন মজাটা লাগতো না, ঠিক সেই মজাটা এখন লাগছে যে DEVদার রিজেক্ট করা ছবি এটা এবং সেটাই এখন মিঠুন চক্রবর্তীর কাছে এসেছে। দেখো আমি এটা শিওর শট শিলমোহর দিয়ে তো বলতে পারি না, কারণ ইন্ডাস্ট্রির ভিতরে এক্স্যাক্ট কী ঘটছে সেটা তো বলা মুশকিল। তবে এই গল্পটা কিন্তু মনে হচ্ছে যেটা দেবদাকেই শোনানো হয়েছিল, তারপরে DEVদা রিজেক্ট করে দেওয়ার পরে এখন মিঠুন চক্রবর্তীর কাছে এসেছে। এবার দেখা যাক যে মিঠুনদা রিজেক্ট করে নাকি মিঠুনদা এই ছবিটাকে নিয়ে কন্টিনিউ করে, দেখা যাক কী হয় না হয়। তবে রাজ চক্রবর্তীর প্রযোজনা সংস্থা মানে সরি প্রযোজনা বলছি, ডিরেকশন নিয়ে আমার কোনো আপত্তি নেই। রাজ চক্রবর্তী অসামান্য একজন ডিরেক্টর, আবার প্রলয় দিয়ে সে পরিচয় দিয়েছে এবং রাজ চক্রবর্তী ভালো কমার্শিয়াল ছবি বানাতে পারে, তো তাই রাজ চক্রবর্তীকে নিয়ে কখনো চিন্তা নেই। রাজ চক্রবর্তী কিন্তু খুব ভালোভাবে এর ছবি তৈরি করতে পারবেন আমার বিশ্বাস। তোমাদের আর কি মতামত এই সকাল সকাল এই এক্সক্লুসিভ আপডেট নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।